মূল্যবান সময় দেওয়ার জন্য একটা জোরে হাততালি। ধন্যবাদ সকলের কাছ থেকে। দেশনেত্রী লীলা রায়ের প্রতিকৃতিতে দোসরা অক্টোবর মাল্যদান করছে সভাপতি সুশান্ত পাড়ুই স্যার, মহিম চক্রবর্তী স্যার, রমা মুখার্জি মহাশয়া এবং রাজকুমার পাখিরা স্যার। আমাদের সব সময় সঙ্গী মিঠাই পুষ্পার্ঘ দিচ্ছে। দেশনেত্রী লীলা রায়, যিনি আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসুর একজন। আর যারা যারা বাকি আছেন একটু পুষ্পার্ঘ দিন একে একে এসে।
কলমে তারকেশ্বর পত্রিকা আজ থেকে তিন বছর আগে যে শুরু হয়েছিল, পথ চলা শুরু করেছে, শুরুর শুরুর সময় থেকে আমি আছি, উপদেষ্টা হিসেবে আছি। হয়তো সবসময় আসতে পারি না, এদের সাথে দিতে পারি না, কিন্তু একটা পত্রিকা চালিয়ে নিয়ে যাওয়ার জন্য যে চালিকা শক্তি দরকার, কতগুলো তরুণ ছেলে আপনারা দেখছেন, এদের যে উদ্যোগ, এই উদ্যোগ কেন যে একটা অন্যায়ের শিকার হলো আমার মেয়েটা, তার বিচার হয়নি, বিচারের বাণী নীরবে কাঁদছে। তার জন্য আমরা কবিরা ইসলামকে আমরা মাপতে পারবো যদি তার জীবন থেকে, তিনি যত কবিতা লিখেছেন তার জীবন থেকে দুটো কবিতা সরিয়ে নিন, বিদ্রোহী কবিতা, কারার ওই লৌহ কপাট, এই দুটো কবিতা যদি ওনার সমস্ত কবিতা থেকে সরিয়ে নেওয়া হয়, আমরা ওনাকে বিদ্রোহী কবি বলতে পারবো? সাম্যের কবি বলতে পারবো? এই যে বিষয়টা, রানার কবিতা, মাত্র একুশ বছর বয়সে মারা গেছেন রানার। ভাবুন তো, পৃথিবীতে দুটো জাত, বিভিন্ন যে ধর্মের বিভিন্ন জাত রয়েছে, তার মধ্যে আমি মনে করি দুটো জাত, একটা হচ্ছে শোষক আর শোষিত। আপনি কার পক্ষ নেবেন, শোষকের পক্ষে না শোষিতের পক্ষে? যখনই শোষিতের পক্ষে আপনি লিখবেন তখনই আপনি রাজনীতি করছেন। আমি বলবো রাজনীতি করুন, এটাই আমাদের কাজ, এটাই আমাদের কাজ, সত্যকে সামনে আনা। আমরা কলমচি, আমরা অক্ষর শিল্পী। গোটা পৃথিবীব্যাপী যে অক্ষর মিছিল চলছে, আমরা তার একটা ছোট্ট অক্ষর শিল্পী, সেই মিছিলের হাঁটা একটা আমরা পথিক, সেই অক্ষর মিছিলে হাঁটা আমরা একটা পথিক।
কথায় আছে, ন্যাড়া নাকি বেলতলায় একবার যায়, কিন্তু আমরা তো বেলতলাতেই বাস করি, তাই আমাদেরকে বারবার বেলতলাতেই যেতে হয়। কিচ্ছু করার নেই, প্রতি মুহূর্তে বেল মাথায় পড়ে যাওয়ার একটা আতঙ্ক আশঙ্কা রয়েছে, কিন্তু আমাদের বাস, কথাবার্তা, বাঁচা, আমাদের বেড়ে ওঠা সমস্তটাই এই বেলতলায়। তাই প্রতি মুহূর্তে থাকে বেল পড়ে যাওয়ার একটা আশঙ্কা বা ভয়। তবুও তো আমাদের বাস করতেই হয়, বাস করতেও হবে, তাই থামলে চলবে না। এ বিষয়ে, এই পত্রিকা বিষয়ে বলতে গেলে আমি ব্যক্তিগতভাবে ছোটবেলা থেকেই বেশ কিছু পত্রিকায় এ বিষয়ে লেখালেখি বা সম্পাদনাও করেছি। আমি বর্ধমান সাহিত্য সংসদের বেশ কিছু লেখাপত্র আমার আছে এবং আমার নিজস্ব ব্যক্তিগত উদ্যোগে বেশ কিছু বইও আছে। রিসেন্টলি আমি আজকেও সকালে খুশিগঞ্জ সম্পর্কিত এবং খুশিগঞ্জ চাউলপটি সম্পর্কিত প্রাচীন ইতিহাস সম্পর্কে একটা লেখালেখি নিয়ে ইতিমধ্যেই কথা বলছিলাম আজকেই সকালে। আমাকে বলেওছিলাম, ওই জন্য আমার আসতে একটু দেরি হবে। একটা তথ্যচিত্র হওয়ার কথা হচ্ছে ওই খুশিগঞ্জ নিয়ে। তো সে বিষয়ে আগ্রহী মানুষজন যারা কলকাতা থেকে এসেছিলেন তারা আজকেই সকালে এসেছিলেন। আপনারা যারা এখানে দীর্ঘ সময় অপেক্ষা করছেন বা বিগত তিন বছর বা কেউ কেউ মানুষ আছেন এখানে, সুশান্ত বাবুর মতো মানুষ আছেন যারা অনেক দিন আগে থেকে এই ভাষা আন্দোলন বা ভাষা সাহিত্যের সঙ্গে জড়িয়ে আছেন, বিশেষ করে বাংলা ভাষা, তাদেরকে আমার অনেক অনেক প্রণাম এবং শ্রদ্ধা। কারণ সত্যি সত্যি বাংলা আজ কেমন যেন ম্লান হয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে। আসলে হারিয়ে যাওয়ার প্রবণতা কেবলমাত্র উদাসীনতা নয়, কিছু কিছু মানুষের উদাসীনতা নয়, এর মধ্যে সরকার বা শাসকের উদাসীনতা বড় পরিমাণে দায়ী। আস্তে আস্তে বাংলা ভাষার সঙ্গে মেলে ধরা হচ্ছে অন্যান্য ভাষাকে, যুক্ত করে দেয়া হচ্ছে আমাদের বাংলা বইয়ের ভাষায় আরবি, ফার্সি, সংস্কৃতর একটা মেলবন্ধন। যদিও সংস্কৃত তো থাকবেই, সে তো আমরা শুনেছি তা নাকি বাংলার মাতৃভাষা, মানে বাংলা।
সমাজে আমরা বিভিন্ন সময় বিভিন্ন বিষয় দেখি, যেমন তিলোত্তমার বিষয়টি আমরা দেখেছি এবং আগেও এরকম অনেক ঘটনা ঘটেছে। এবং শুধু তাই নয়, সমাজের প্রতি ক্ষেত্রে আমরা দেখি এই শোষণ, শাসন, এই সমস্ত বিষয়গুলো আমরা আমাদের চোখে পড়ে, আমরা প্রতিবাদ করি না। স্যাররা আগে বলেছেন, সুশান্তবাবু বলেছেন, স্যার বললেন। তো বিষয় হচ্ছে অন্যায় দেখলে প্রতিবাদ করতে হবে, যার যেমন সামর্থ্য সে সেইভাবে করবে। মুখ বুজে সহ্য করলে হবে না, কেননা আমাদের হচ্ছে না বলে আমরা সাইড কেটে বেরিয়ে চলে গেলাম, এটা ঠিক নয়।
প্রসাদ মজুমদারের লেখা কবিতা কেমন পুজো দশভুজ। দুর্গা এলেন দুর্গা থেকে দুর্গা বেলা দাসী, শিয়ালদাহের ফুটপাতে তার থাকেন পিসি মাসি। দিন কেটে যায় ভিক মেঘে আর কুড়িয়ে এঁটো বাসি, জন্ম থেকেই হারিয়ে গেছে মুখের সুখের হাসি। দুর্গা এলেন দুর্গা থেকে সঙ্গে ছেলে মেয়ে, রাস্তাঘাটেই যাদের জীবন কাটছে লাথি খেয়ে। পুজোয় হেথায় মিলবে খাবার, খুশির খবর পেয়ে এসেই হতাশ অবাক চোখে থাকেন শুধুই চেয়ে। প্যান্ডেলের ওই দুর্গা যখন সাজেন আলোর মালায়, ফুটপাতের ওই দুর্গা তখন খোরেন খিদের জ্বালায়। মিলন মেলায় খুশির খেলায় হাতের ভাঙা থালায়, সবার ঘৃণা উপচে পড়ে পুজোর প্রীতি পালায়। ধন্যবাদ।
বিলের ডায়েরি। আমার তো জন্ম মাগো বারোই জানুয়ারি, আমিও তো বিলের মতোই ভাষণ দিতে পারি। তবে কেন চাও না মাগো বিলের মতো হই? কেন শুধু পড়তে বলো সিলেবাসের বই? কেন আমার বিলের মতো খেলাধুলায় মানা? মানুষ হওয়া মানে শুধু কম্পিউটার জানা। আমায় কেন হতে হবে বিশাল বড় লোক? তোমরা কেন চাও না খোকা শুধু মানুষ হোক? বিল গেটসের তুলনা দাও বিলের কেন নয়? সবার মতো তোমাদেরও কি গরিব হওয়ার ভয়? মাইনে দিয়ে কিনছো তোমা সফল হওয়ার শিক্ষা? বলতে পারো কোথায় পাবো মানুষ হওয়ার দীক্ষা? আমার হিরো বিল গেছে নয়, আমার হিরো বিলে আমার ভিতর বাজছে নতুন বিবেক তিলে তিলে। তোমরা যারা ছুটবে ছোট ধরতে টাকার ফানুস, তোমরা বড়লোক হয়েও আর আমি না হয় মানুষ। ধন্যবাদ।